আজ আমরা এসেছি জলকরে। আজকে আমরা নৌকাতে যাব, দেখব কিছু মাছ ধরতে পারি কি, আর জলের গুণাগুণ কেমন, কি মান আছে না আছে সেইগুলো দেখব। আর একটু নৌকা
অতত এখন তেলাপিয়া মাছ ধরছে, সেগুলো একটু দেখবো। ফাতনা জাল দিয়ে তেলাপিয়া মাছ ধরছে, সেগুলোও দেখতে যাব।
হ্যাঁ,
চলুন এগিয়ে যাই। আর পিছনে এর নাম ভুটান, এ নৌকা চালাবে।
হচ্ছে আমার। আর আমরা দুজন বসে থাকবো, একটু মাছ ছাড়াবো, ক্যামেরা করব। তো আপনারা আমাদের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে জুড়ে থাকুন। এই যে আমাদের পিছনে নৌকা, নৌকা চলে এসেছে, ওইদিকে আমরা নৌকায় যাব। এই আমাদের নৌকা রেডি হয়ে গেছে, আমরা এই নৌকায় যাব। তারপর ওই দূরে ওইদিকে জালে করে মাছ ধরছে, সেগুলোই ওখানে যাব আমরা, সেখানে দেখব এবং আপনাদের দেখাতে থাকবো। আমি এই নৌকায় চলে এলাম।
ভুটান, এই ঘোড়াটা তুলে দে।
তো আমাদের নৌকা চলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন টুকটুক করে আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা এগিয়ে যাব, ওইদিকে গিয়ে দেখব যেখানে সেই ওই পাড়টায় আছে।
ওই যে ওই দিকটায় যে জাল পাচ্ছে,
তো আমাদের এই দিকে ঘুরে যেতে হবে, মাঝখান দিয়ে যেহেতু এ আছে, ঘেরা আছে, দেখতেই পাচ্ছেন চারিদিকটা, চারিপাশে জল আর জল।
সঙ্গে থাকুন আমরা।